সফলতার ক্রেডিট নিয়ে তারেক রহমান এবার উদ্ভট দাবি করছেন। তারেক রহমান এতদিন ঠিক লাইনে ছিলেন, মোটামুটি হিসাব নিকাশ করে কথা বলতেন, দেশে আসার সুযোগ পেয়েও আসেননি, পরিস্থিতি অবজার্ভ করেছিলেন, এগুলো তার দূরদর্শী রাজনীতি ছিল। কথার রাজনীতিতেও যথেষ্ট ভারসাম্যপূর্ণ ছিলেন, এমনকি আমিরে জামাতও বিতর্কিত কথা বলে সমালোচিত হয়েছিলেন। কিন্তু তারেক রহমান কোনো বিতর্কিত কথা বলেননি, কিন্তু তার কথার লাইনও এখন বেলাইনে চলে যাচ্ছে। আমাদের অভ্যুত্থানের এবং বিপ্লবের ক্রেডিট নিয়ে তারেক জিয়া উদ্ভট দাবি করেছে, আমরা এর প্রতিবাদ করব এবং বিশ্লেষণ করব তার দাবি কতটুকু সঠিক। বিএনপি আসলে এই ক্রেডিটটি দূরের কথা, বিএনপি কি করেছিল আপনারা শুনলে অবাক হবেন। এই কথাটা আমরা বারবার বলতেছি, আমি জেনে শুনে বলছি। দর্শক, তারেক রহমানের যে বক্তব্যটা এখন বিশ্লেষণ করব, বক্তব্যের শিরোনাম বিভিন্ন গণমাধ্যম দিয়েছে এভাবে: তারেক রহমান, বিএনপি একা নয়, সবাই একত্র হয়ে স্বৈরাচারকে বিদায় করেছে। এই কথার মধ্যে কি লুকায়িত আছে যে বিএনপি একা নয়, বিএনপি উদার, সবাই একত্রিত হয়, কিন্তু কাজটা বিএনপি নেতৃত্ব হয়েছে, এটা বোঝাতে চেয়েছে। কিন্তু কথাটা এরকম বললে ঠিক ছিল যে শিক্ষার্থীরা একা নয়, বিএনপিও সাথে ছিল, কথাটা এরকম হলে ঠিক ছিল। কিন্তু কি বলছে যে বিএনপি একা নয়, সবাই একত্র হয়ে কাজ করছে বা স্বৈরাচারকে বিদায় করেছে। তো এটাকে, এটা ভুল, আমরা এর প্রতিবাদ করছি। সঠিক বক্তব্য এরকম হওয়া উচিত ছিল যে শিক্ষার্থীরা একা নয়, শিক্ষার্থীদের সাথে বিএনপি, জামাত সবাই ছিল। অতএব বিএনপির নেতৃত্ব হয়েছে এরকম ভাব নেওয়া যাবে না, এগুলো ইতিহাস বিকৃতি। বিএনপির নেতৃত্বে স্বৈরাচার বিরোধী আন্দোলন হয়নি, হাসিনা বিরোধী আন্দোলন হয়নি। বিএনপি পলিসি মেকিং এ সামান্যতম অবদান রেখেছে, রাখেনি। বিএনপির হাজারো লক্ষ কোটি কর্মী মাঠে নেমেছিল, that's right, জীবন দিয়েছে, that's right. কিন্তু পলিসি মেকিং এ কোন দিন বাংলা ব্লকেড, কোন দিন মার্চ ফর ঢাকা, কোন দিন রিমেম্বারিং আওয়ার হিরোজ, কিভাবে গণভবন দখল করা হবে, কিভাবে হিয়ার, এগুলোর সাথে শহীদ মিনার, কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগকে তাড়ানো হবে, কোন জায়গা থেকে লাঠি সোটা হবে, এগুলোর সাথে বিএনপির সম্পর্ক নেই। তবে হ্যাঁ, রাজপথ থেকে আওয়ামী লীগ সরিয়ে দেওয়া বা মারামারি করা, শেষের দিকে এসে ঢাকায় বা বিভিন্ন জায়গায় বিএনপির লোকজন তারেক রহমানের পরামর্শে কিছু কাজ করেছে, that's right. কিন্তু মৌলিকভাবে ডিসিশন মেকিংয়ে, পলিসি মেকিংয়ে বিএনপির কোনো ভূমিকা ছিল না। বরং জুলাইয়ের বিশ তারিখের দিকে যখন ইন্টারনেট শাটডাউন করে দেওয়া হলো, তখন ছাত্ররা জামাত ইসলামের কাছে সহযোগিতা চেয়েছে যে আমাদেরকে বাঁচান। ভয়ানক ক্র্যাকডাউন জুমার নামাজের পরে আপনারা জানেন। তখন আমিরে জামাত বলেছিল যে তোমরা যা করার করো, তোমাদেরকে ব্লাঙ্ক চেক দিয়ে দিলাম, আমরা আমাদের সর্বশক্তি দিয়ে তোমাদের পাশে আছি। তারপর থেকে জামাত ইসলামী সর্বশক্তি দিয়ে আন্দোলনে ছিল সেই ইন্টারনেট বন্ধর সময় থেকে। বিএনপির সাথে যোগাযোগ করেছে, বিএনপি বলছে এই মুহূর্তে আমরা সরকার পতন নিয়ে ভাবছি না।
এটা হচ্ছে অফ রেকর্ড বা ছাত্রদের সাথে বলেছে, আমরা সেটা জানি। আর সরাসরি কি বলেছে? কোটা সংস্কার আন্দোলনের সাথে বিএনপি সরাসরি জড়িত নয়, এটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর একাধিকবার বলেছেন। অতএব বিএনপির ভূমিকা হচ্ছে এইটা যে কোটা সংস্কার আন্দোলনের সাথে জড়িত নয়, আমরা এই মুহূর্তে সরকার পতন নিয়ে ভাবছি না। আর তারা বলছে যে বিএনপির নেতৃত্বে আন্দোলন হয়েছে। অবাক হচ্ছেন না? এখন তারেক রহমান এই উদ্ভট জায়গায় চলে গেল। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিএনপি একা নয়, সব রাজনৈতিক দল ও শ্রেণী পেশার মানুষ একত্র হয়ে স্বৈরাচারকে বিদায় করেছে। যেভাবে সবাই ঐক্যবদ্ধ হয়ে স্বৈরাচারকে বিদায় করেছে, তেমনি দেশকে পুনর্গঠন করতে হলে সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। স্বৈরাচার এদেশ থেকে পালিয়ে গেছে, যদিও স্বৈরাচারের প্রেতাত্মারা এখনো দেশের আনাচে কানাচে লুকিয়ে আছে। তারা বিভিন্ন ষড়যন্ত্রের চেষ্টা করছে। তারেক রহমানের ওভারঅল বক্তব্য পজিটিভ, কিন্তু কিছু বক্তব্য লাইনচ্যুতি হয় মাঝে মাঝে। তারেক রহমান বলেন, আমরা একটি শান্তিপূর্ণ বাংলাদেশ গড়ে তুলতে চাই। সেখানে নির্যাতনের বিরুদ্ধে কথা বলেছেন। গত ষোলো বছরে বিএনপির বহু নেতাকর্মী বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান ভেঙে দেওয়া হয়েছে। পালিয়ে যাওয়া স্বৈরাচার হাতে নীলফামারী বিএনপি নেতা গোলাম রব্বানীর মতো বহু সহকর্মী খুন হয়েছে। জুলাই আগস্ট আন্দোলনে আমাদের পাঁচ শতাধিক নেতাকর্মী খুন হয়েছে। তো এটাও বাড়াবে। এই যে এই যে বিএনপি ক্রেডিটবাজি করে, লাশ নিয়ে রাজনীতি করে, অথচ জামাত ইসলামী বলেছে শহীদদের কোনো দলীয় পরিচয় আমরা দিব না, সবাই আমাদের। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনও কিন্তু আলাদাভাবে কোনো ক্লাসিফিকেশন করেনি। যারা জীবন দিয়েছে তারা সবাই দেশের জন্য, তারা সবাই সব দলের। কিন্তু বিএনপি বিএনপি তালিকা দিয়েছিল, একটা কথিত তালিকা দিয়েছিল চারশো সাড়ে চারশো জনের, আর এখন তারেক রহমান সেটাকে পাঁচশো বানিয়ে ফেলেছেন, পাঁচ শতাধিক মানে পাঁচশোর চাইতে বেশি বানিয়ে ফেলেছেন। বুঝতে পারছেন? বিএনপি এখন লাশের রাজনীতি করছে, লাশ নিয়ে ক্রেডিট বাজি করছে, সংখ্যা নিয়ে রাজনীতি করছে যে আমাদের পাঁচশো, তোমাদের কত, আমাদের পাঁচশো, তবে আমাদের এই অধিকার। এখন তারেক রহমান পর্যন্ত এই অপরাজনীতি চলে গেছে। আমরা এই নির্যাতনের জবাব তাদের মতো দেব না, তারা অধম বলে আমরা অধম হবে না। আমরা সকল নির্যাতনের জবাব একত্রিশ দফা সফল। একত্রিশ দফা কি এটা কেউ জানে না, এগুলো কোনো ভ্যালু নেই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, দল ও মানুষের মাঝে পার্থক্য থাকতে পারে, কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে যাতে সেই মতপার্থক্য এমন কোনো পর্যায়ে না পৌঁছায় যেখানে দেশে ক্ষতিগ্রস্ত হবে, দেশের মানুষ ক্ষতিগ্রস্ত হবে। বাংলাদেশকে যদি আগামী দিন নিয়ে যেতে হয় তাহলে অবশ্যই বাংলাদেশকে গণতান্ত্রিক ব্যবস্থার মধ্য দিয়ে ফিরিয়ে আনতে হবে। তাই ইউনিয়ন পরিষদ নির্বাচন হোক, মানে বিএনপির কথা একটাই যে ভোট চাই। আর এখন ভোট হলে তো কারচুপি করা সহজ হবে। দেশে যেরকম টেম্পো স্ট্যান্ড থেকে শুরু করে সবজি বাজার সব জায়গায়, আহ গরুর হাট, মুরগির হাট, ছাগলের হাট, সব জায়গায় যেরকম পাবলিক টয়লেট, সব জায়গায় যেরকম বিএনপি দখলে, ভোট হলে ভোটও বিএনপি দখল করতে পারবে, এই বিশ্বাস থেকে বিএনপি দ্রুত নির্বাচনে যাচ্ছে। আর দেশে যদি স্থিতিশীলতা আসে, আইনের শাসন প্রতিষ্ঠিত হয়, সংস্কার হয়, তখন তো আর এগুলো পারবেন না। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, সবাইকে ঐক্যবদ্ধ করে সেই প্রস্তুতি নিতে হবে। জনগণ আস্থা আশা রক্ষা এখনই আমাদের বড় কাজ। বিএনপি কর্মী হিসেবে আপনি মানুষের কাছে যে সম্মান পান সেটাকে ধরে রাখতে হবে। আমাদের প্রতি নির্যাতনের জবাব হিংসা নয়, একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে দিতে হবে। যাই হোক, আমি বারবার বলছি একত্রিশ দফা কি এটা বিএনপি কেউই বলতে পারে না। দুই চারজন কেন্দ্রীয় নেতা বাদে জেলা উপজেলা পর্যায়ের নেতারাও একত্রিশ দফা ব্যাখ্যা করতে পারবে না। তারেক রহমান বলেন, একটি রাজনৈতিক দলের পুঁজি হচ্ছে জনগণের আস্থা, বিশ্বাস, ভালোবাসা। আপনি যদি অন্য কিছুকে পুঁজি ভাবেন, অন্য কিছু মনোনিবেশ করেন, তাহলে আজ কাল পরশু আপনার সবকিছু ধ্বংস হয়ে যাবে। ষোলো বছর ধরে আওয়ামী লীগ সবকিছু ধ্বংস করেছে, জোর করে ক্ষমতায় টিকেছিল। আমরা বিএনপি পরিবারের আরো অনেকে কথাবার্তা বলেন। যাই হোক দর্শক, লাশ নিয়ে এখন তারেক রহমানও রাজনীতি করছেন, পাঁচ শতাধিক বলে দাবি করছেন এবং বিএনপির নেতৃত্বেই সবকিছু হয়েছিল, অন্যরা সাথে ছিল, এরকম একটা ভাব নিচ্ছেন। বিষয়টা মোটেও এরকম নয়।